আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যেই জানেন বাংলাদেশের আকাশপথে সামরিক শক্তি বৃদ্ধিতে যুক্তরাজ্যের সঙ্গে বাংলাদেশের দ্বিপাক্ষিক চুক্তি সম্পন্ন হয়েছিল।
Hello guys, welcome back to another video. Viewer, बहुत ही ज़्यादा इंटरेस्टिंग और बहुत ही ज़्यादा इंपॉर्टेंट वीडियो होने वाली है। बांग्लादेश की एयरफोर्स को यूके से टेक्निकल जो है एयरक्राफ्ट वो मिल रहे हैं बांग्लादेश के लिए। ये कितने ज़्यादा फायदेमंद है, आप लोगों को इस वीडियो में नॉलेज मिलने वाला है। अभी तक आप लोगों ने हमारे चैनल को सब्सक्राइब नहीं किया हुआ तो जल्दी से हमारे चैनल को सब्सक्राइब कर लीजिएगा। तो without wasting the time video को स्टार्ट करते हैं।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যেই জানেন বাংলাদেশের আকাশপথে সামরিক শক্তি বৃদ্ধিতে যুক্তরাজ্যের সঙ্গে বাংলাদেশের দ্বিপাক্ষিক চুক্তি সম্পন্ন হয়েছিল। চুক্তির আওতায় বাংলাদেশ বিমান বাহিনীর জন্য দুটি C-130J transport aircraft কিনেছিল সরকার। তো আজকের আয়োজন হলো এই বিমানের সর্বশেষ আপডেট কি আর এই বিমানের সক্ষমতাই বা কেমন, মানে বাংলাদেশ বিমান বাহিনীর বহরে কবে এই বিমানটি যুক্ত হবে আর এই বিমান যুক্ত হওয়ার সঙ্গে বিমান বাহিনী কিভাবে উপকৃত হবে। তো চলুন ছোট্ট ইন্ট্রোর মাধ্যমে ভিডিওটি শুরু করা যাক। এর আগে বাংলাদেশ প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে দেওয়া এক বিবৃতিতে বলা হয়, চুক্তির আওতায় নতুন কেনা C-130J MK5 সামরিক পরিবহন বিমানের টাইটেল ট্রান্সফার উপলক্ষে 2018 সালের 12 জুলাই যুক্তরাজ্যে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এতে বাংলাদেশ এয়ারফোর্স প্রধান এয়ার মার্শাল মশিউজ্জামান সেরনিয়াবাত উপস্থিত ছিলেন। হস্তান্তর করা ডকুমেন্টে স্বাক্ষর করেন বিএফের air commodore M Habib Ahsan Khan এবং যুক্তরাজ্যের প্রতিরক্ষা প্রতিমন্ত্রী উইলিয়ামসন। আর সর্বশেষ আপডেট হলো, চুক্তি অনুযায়ী এই বছরের মে মাসে বিমানগুলো বাংলাদেশের কাছে হস্তান্তর করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন ব্রিটেন থেকে কেনা বাংলাদেশের C-130 এর সর্বশেষ ভিডিও। পেইন্টিং সহ যাবতীয় কার্যাদি সম্পন্ন হয়েছে এবং খুব শীঘ্রই দেশে চলে আসবে, মানে আগামী 2-1 মাসের মধ্যেই বাংলাদেশ বিমান বাহিনীর ট্রান্সপোর্ট বহরে যুক্ত হবে নতুন দুই সদস্য। শুধু তাই নয়, বছরের দ্বিতীয় প্রান্তিকে আরও এক সদস্য যুক্ত হবে। বাংলাদেশ বিমান বাহিনী বছরের প্রথম প্রান্তিকে রয়্যাল ব্রিটিশ বিমান বাহিনীর কাছ থেকে প্রতীক্ষিত দুইটি C-130 C5 মডেলের ট্যাকটিক্যাল ট্রান্সপোর্ট বিমানের সরবরাহ পেতে যাচ্ছে। নির্ভরযোগ্য সূত্র মতে আমরা রয়্যাল ব্রিটিশ বিমান বাহিনীর ব্যবহার করা ZH881 এবং ZH883 এই সিরিয়াল নম্বরের রেজিস্ট্রিকৃত বিমান দুইটি পেতে যাচ্ছি। রয়্যাল এয়ারফোর্স থেকে কেনা দুইটি C-130J এর জন্য আমাদের ইউকে এয়ারফোর্সকে মোট 30 মিলিয়ন ইউরো মূল্য দিতে হয়েছে, যেগুলো আগামী মাস কিংবা তার পরবর্তী মাসে আমাদের কাছে হ্যান্ড ওভার করা হবে। তো কি আছে এই ডিলের অধীনে? এই ডিলের অধীনে আমরা যে C-130 যেগুলো পাচ্ছি তাতে ন্যাটো গ্রেড কমিউনিকেশন সিস্টেমের ইকুইভ্যালেন্ট লিঙ্ক 3B বসানো রয়েছে, যা জলে, স্থলে এবং আকাশে যে কোনো বিমান, গ্রাউন্ড বেস এবং নেভাল ভেসেলের সাথে সিকিউরড কমিউনিকেশন স্থাপন করতে সক্ষম। এই ডিলের অধীনে আমাদের C-130J এর সাথে মেডিভ্যাক সিস্টেম, একটি tactical mission system, search and recon mission pod, night parajump and supply drop system সরবরাহ করা হবে। তবে এই C-10J এর সাথে কোনো এয়ার রিফুয়েলিং সিস্টেম থাকছে না, আর এটি নিজস্ব এয়ার রিফুয়েলিং প্রবও খুলে ফেলা হয়েছে। আমাদের এই C-130J-তে চারটি অপটিক্যাল লোকেটিং সিস্টেম রয়েছে, যা দিনে রাতে সবসময় 280 degree coverage search and track করতে সক্ষম। এই বিমানের টেকনিক্যাল স্পেসিফিকেশন নিয়ে আলোচনা করতে গেলে এই ভিডিওটি কখনোই সংক্ষিপ্ত রাখা যাবে না, তাই শেষ করছি এর ইঞ্জিন দিয়ে। এতে রয়েছে চারটি Rolls Royce F2100D3 turboprop engine, যা 4637 হর্স পাওয়ার শক্তি উৎপন্ন করে। আর এতে আছে ডিওটি প্রোপেলার, যা কম শব্দ উৎপন্ন করে অধিক শক্তি উৎপন্ন করে, যেটি স্টিলথ সার্জিক্যাল স্ট্রাইকের জন্য অত্যন্ত কার্যকর। সেই সাথে এগুলো অনেক হালকা কিন্তু যথেষ্ট মজবুত, যা 14.7 mm গুলির আঘাত সহ্য করতে সক্ষম। বাংলাদেশ বিমান বাহিনী এরকম মোট 6টি বিমান রাখতে ইচ্ছুক। 2022 নাগাদ আমাদের পুরাতন C-130গুলোকে রিজার্ভ করা হবে, তাই এই পুরনো বিমানগুলো রিপ্লেস হিসাবে আরও C-130 ক্রয় করা হবে। এছাড়া ইউএস স্টক থেকে ইডি এর অধীনে বাংলাদেশ বিমান বাহিনীর আরও একটি C-130H upgrade করে এই বছরের শেষ দিকেই যুক্ত করা হবে। এই তিনটি বিমান যুক্ত হলে বাংলাদেশ বিমান বাহিনীতে C-130 সংখ্যা দাঁড়াবে 60টিতে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। নতুন কোনো ভিডিও নিয়ে খুব দ্রুতই হাজির হব ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনফরমেটিভ বাংলার সাথেই থাকুন। দেখা হবে আবারও। আল্লাহ হাফেজ।
वंडरफुल व्यूअर, क्या शानदार किस्म का बांग्लादेश की एयरफोर्स का C-130J aircraft है। बांग्लादेश को ऐसे ही और भी ज्यादा मजीद पावरफुल किस्म के एयरक्राफ्ट की नीड है। I hope कि बांग्लादेश जो है ऐसे ही पावरफुल किस्म के और भी ज्यादा एयरक्राफ्ट को बाय करे। बरतानिया यूके बांग्लादेश को ऐसे ही पावरफुल किस्म के एयरक्राफ्ट जो है वो प्रोवाइड करता है और बांग्लादेश जो है I hope के इस किस्म के जदीद और एडवांस लेवल के एयरक्राफ्ट को और भी ज़्यादा बाय करे। अगर आप लोगों को मजीद इन्फॉर्मेटिव वीडियो देखनी है तो जल्दी से हमारे चैनल को सब्सक्राइब कर लीजिएगा। मिलते हैं आपसे नेक्स्ट वीडियो में इंशाअल्लाह, तब तक के लिए अल्लाह हाफिज़।